হ্যালো, আসসালামু আলাইকুম। ক্যারিয়ার প্লাস ডেলি চ্যানেল আপনাকে স্বাগতম। সকল ডিসি অফিসের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এক নজরে দেখে নিই। ডিসি অফিস জব সার্কুলার দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে পনেরো তেইশ চব্বিশে সাতাশে নভেম্বর এবং চারই ডিসেম্বর দু হাজার চব্বিশ। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো নয় সতেরো বাইশ তেইশ ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ এবং দুই জানুয়ারি দু হাজার পঁচিশ। মোট পদ সাঁইত্রিশ ছেষট্টি এক তেইশ সাত তেরো বত্রিশ জন হবে। All D C office job circular দু হাজার চব্বিশের মাধ্যমে পাঁচ এক এক ছয় চার এক তিন ক্যাটাগরি পদের জন্য নিয়োগ করা হয়েছে। আপনি যদি ডিসি অফিসে কাজ করতে আগ্রহী হন, আপনি সময়সীমার মধ্যে আবেদন করতে পারবেন। সেই সাথে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। নিয়োগকর্তা জেলা প্রশাসক কার্যালয়, ডিসি কার্যালয়। পদের নাম পোস্ট এর নিচে আগে বলে দিয়েছি। কাজের অবস্থান পোস্টিং এর উপর নির্ভর করবে।
আর হ্যাঁ, আমার এই চ্যানেলটি শুধুমাত্র government related job post publish করা হয়। আপনাদের শুভেচ্ছা ও শুভকামনা রইল, সেই সাথে অন্যকে দেখার সুযোগ করে দিন।
পোস্ট বিভাগ পাঁচ এক এক ছয় চার এক তিন। মোট শূন্য পদ সাঁইত্রিশ তেষট্টি এক তেইশ সাত তেরো বত্রিশ। কাজের ধরন ফুল টাইম। কাজের শ্রেণী সরকারি। লিঙ্গ পুরুষ এবং মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। বয়সসীমা প্রার্থীর বয়স অবশ্যই বত্রিশ বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী pass, S S C pass, H S C pass, honours degree pass প্রার্থীরা আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার প্রয়োজনীয়তা অভিজ্ঞতার প্রয়োজন নেই। বেতন সরকারি স্কেল অনুযায়ী। অন্যান্য সুবিধা সরকারি আইন ও প্রণালী অনুযায়ী। আবেদন ফি একশো থেকে পাঁচশো টাকার মধ্যে। সূত্র দৈনিক সংবাদপত্র। চাকরি প্রকাশিত তারিখ পনেরো তেইশ চব্বিশ সাতাশে নভেম্বর চারই ডিসেম্বর দু হাজার চব্বিশ। আবেদনের শেষ তারিখ নয় সতেরো বাইশ তেইশ ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ এবং দুই জানুয়ারি দু হাজার পঁচিশ।
Thank you for watching, tuning in this video. Don't forget to my channel.